বাবার তিন সন্তান, আর এই তিন সন্তানে বাবার সম্পত্তি এবং সামান্য কিছু অর্থ নিয়ে রেষারেষির কারণে বাবার সম্মতিতে দুই ভাই দুই ভাইয়ের ছেলে সন্তান ও স্ত্রী মিলে বড় ভাইয়ের চোখ তুলে ফেলছে। কি নির্মম ইতিহাস, কি হৃদয় বিদারক ঘটনা, কি ভয়ঙ্কর ঘটনা, যেটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে এবং ইতিমধ্যে ওই এক নাম্বার আসামিকেও ধরা হয়েছে। এই পৃথিবীতে বাবা কন, মা কন, ভাই কন, বোন কন, যেই কন, ভাই কেউ আপন না। যদি আপন হয়, যদি বাবার প্রকৃত সন্তান হয়, সম্পত্তির ভাগ সবাই থাকে, তার জন্য কি তার চোখ তুলে ফেলতে হবে? সে যদি অপরাধ করে, দোষী হয়, আইন আছে, আইনের হাতে তুলে দেন বা তাকে ত্যাজ্যপুত্র করে দেন কোর্টের মাধ্যমে, তার জন্য তো তার চোখ তুলে ফেলতে হবে না। আমি একটা কথাই বলবো ইয়াং জেনারেশন ভাইদেরকে, বাবার সম্পত্তির দিকে থুতু মেরে পারলে নিজে কিছু করো, লাগলে পড়ালেখা বাদ দিয়ে দাও। এই সমাজে পড়ালেখা করে কোনো লাভ নেই। যদি ভবিষ্যতে কিছু করতে হয়, বাঁচতে হয়। ধন্যবাদ।